তপস্যাকালের ৫ম রবিবার। সাধু যোহন রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ। নিস্তার পর্ব উপলক্ষে উপাসনা করার জন্যে যারা জেরুসালেমে এসেছিল তাদের মধ্যে ছিল কয়েকজন গ্রিক। এরা গালিলিয়ার বেতসাইদা নগরের ফিলিপের কাছে এলো এবং তাকে অনুরোধ জানালো, মশাই, আমরা একবার যিশুর দর্শন পেতে চাই। ফিলিপ আন্দ্রিয়কে গিয়ে তা বললেন এবং আন্দ্রিয় ও ফিলিপ তখন যিশুর কাছে গিয়ে কথাটা জানালেন। যিশু উত্তরে বললেন, মানবপুত্রের মহিমা প্রকাশিত হবার সেই সময় এবার এসে গেছে। আমি তোমাদের সত্যি সত্যি বলছি, গমের কোনো দানা যদি মাটিতে পড়ে মরে না যায়, সে একটি মাত্র দানা হয়েই থাকে, কিন্তু যদি মরে যায়, সে বহু ফসলই ফলায়। যে নিজের প্রাণের মায়া করে, সে নিজেকে হারিয়েই ফেলে। কিন্তু এই জগতে নিজের প্রাণকে যে তুচ্ছ করে, সে শাশ্বত জীবনের জন্যে নিজেকে রক্ষাই করে। কেউ যদি আমার সেবা করতে চায়, তবে সে আমার পথেই চলুক। তাহলে আমি যেখানে থাকব, আমার সেবকও সেখানে থাকতে পাবে। কেউ যদি আমার সেবা করে, তবে আমার পিতা তাকে সম্মানিত করবেন। আমার মনটা এখন বড় অস্থির, কি বা বলবো আমি? পিতা, এই সময়টির হাত থেকে আমাকে রক্ষা করো। এই কথা বলবো কি? কিন্তু আমি যে এর জন্যেই এই সময় পর্যন্ত এসেছি। পিতা, তুমি বরং তোমার নামের মহিমা প্রকাশ করো। তখন স্বর্গ থেকে ধ্বনিত হলো একটি কণ্ঠস্বর, সে মহিমা আগেও প্রকাশ করেছি, আবার তা প্রকাশ করব। সেখানে উপস্থিত লোকেরা সেই কণ্ঠস্বর শুনে বলল, বাজ পড়ার শব্দ হলো। অন্যেরা বলল, কোন স্বর্গদূত ওকে কিছু বললেন। কিন্তু যিশু তখন বললেন, আমার জন্যে নয়, তোমাদেরই জন্যে এই কণ্ঠস্বর ধ্বনিত হলো। এখনই এই সংসারে বিচারের সময়, এখনই এই সংসারের সেই রাজাটাকে উৎখাত করা হবে। তবে আমি মাটি থেকে আমাকে যখন উঁচুতে তোলা হবে, তখন আমি কিন্তু সকলকেই আমার কাছে টেনে আনব।
তিনি যে কিভাবে মারা যাবেন এই কথা বলে তিনি তারই ইঙ্গিত দিলেন। এই হলো খ্রিস্টের বাণী। খ্রিস্টের জয় হোক। আমরা এখন তপস্যাকালের পঞ্চম রবিবারের উপাসনায় অংশগ্রহণ করছি। খ্রিস্ট বিশ্বাসী হিসেবে আমরা সকলে মানি যে তপস্যাকাল হল অনুশোচনা ও অনুতাপ করার সময়, আত্মশুদ্ধি ও মন পরিবর্তনের সময়। এই পুণ্য সময়ে আমরা প্রভু যিশুর জীবন ও বাণী ধ্যান, ক্রুশের পথ, প্রার্থনা, উপবাস ও দয়ার কাজের মধ্য দিয়ে আমাদের দূষিত অন্ধকারময় জীবন পরিবর্তন করে আলোর জীবনে প্রবেশ করে এক নতুন মানুষ হয়ে ওঠার সাধনা করি। এই উপাসনায় শাস্ত্রবাণীতে দুটি গুরুত্বপূর্ণ বাক্যের কথা আমরা শুনেছি। সেই বাক্য দুটি হল, প্রথম পাঠে প্রবক্তা জেরেমিয়ার গ্রন্থে ঈশ্বর নবসন্ধি স্থাপনের প্রতিশ্রুতির কথা বলছেন এবং মঙ্গল সমাচারে মানবপুত্রের মহিমা প্রকাশিত হবার সেই সময় এবার এসে গেছে। গমের দানা যদি মরে যায় তবে তা বহু ফসলই ফলায়। এখানে ক্রুশবিদ্ধ সেই জীবনময় রুটি প্রভু যিশুর কথাই ইঙ্গিত বহন করে। খ্রিস্টতে প্রিয়জনেরা, পবিত্র বাইবেলের পুরাতন নিয়মের গ্রন্থগুলিতে সন্ধি স্থাপনের কথা বহু উল্লেখ রয়েছে। যে মহাসন্ধি ঈশ্বর স্থাপন করেছিলেন তার পুণ্যবান ভক্ত আব্রাহাম ও তার বংশধরদের সাথে। আদিপুস্তক 17 অধ্যায় 2 পদ। তিনি তাদের রক্ষা করবেন, আশীষ ধন্য করবেন, তারাও তাকে সেবা করবে, তার প্রতি বিশ্বস্ত থাকবে। আজকে প্রথম পাঠে প্রবক্তা জেরেমিয়ার গ্রন্থে জেরেমিয়া 31 অধ্যায় 31 থেকে 34 পদে, দীনতম থেকে মহত্তম পর্যন্ত তারা সকলেই জানবে আমাকে, কেননা আমি যে ক্ষমা করব তাদের যত অপরাধ, কোনো দিনও আর মনে আনব না তাদের পাপের কথা। এখানে ঈশ্বরের প্রতিচ্ছবি দেখতে পাই, তিনি দয়াবান ও ক্ষমাশীল ঈশ্বর। পাপীর অমঙ্গল তিনি চান না। দুঃখের বিষয়, ইসরায়েল জাতির ইতিহাস তো অনেক অংশে তাদের সেই সন্ধি লঙ্ঘনেরই ইতিহাস।
ঈশ্বর পুত্র প্রভু যীশু এই জগতে এসেছিলেন সম্পূর্ণ এক নতুন সন্ধি স্থাপন করতে। তা বিশেষ কোনো জাতির সঙ্গে নয়, বরং পৃথিবীর সমস্ত জাতির মানুষেরই সঙ্গে। যিশুই হলেন সেই মহাযাজক। সেই শ্রেয়তর বিশ্বজনীন সন্ধি সম্পাদিত হয়েছে তার আত্মবলিদানেরই মধ্য দিয়ে, যা আমরা পাই মথি 26 অধ্যায় 28 পদে, লূক 22 অধ্যায় 20 পদে এবং হিব্রু 8 অধ্যায় 14 থেকে 16 পদে। গমের কোনো দানা যদি মাটিতে পড়ে মরে যায়, এই কথার অর্থ হচ্ছে খ্রিস্টের মতো মনোভাব ও ভালোবাসা নিয়ে আত্মদান ও ত্যাগ স্বীকার করলেই আমরা জীবনে পূর্ণতা লাভ করব। যীশুখ্রিস্ট মানব জাতির কল্যাণে ক্রুশীয় মৃত্যুবরণ করেছিলেন বলেই তার দুঃখ, কষ্ট, যাতনাভোগ, ত্যাগ স্বীকার ও মৃত্যু আমাদের জন্য প্রচুর ফল বয়ে নিয়ে আসলো। তার মৃত্যু ও পুনরুত্থানের মধ্য দিয়েই তিনি মানুষে মানুষে ভেদাভেদের প্রাচীর ধ্বংস করেছেন, মানুষে মানুষে ও ঈশ্বরের মধ্যে নতুন সন্ধি স্থাপন করেছেন, মুক্তির মূল্য দান করেছেন এবং ঐশ জীবনের পূর্ণতা লাভের পথ সকলের জন্য উন্মুক্ত করেছেন। ত্রাণকর্তা যিশু আমাদের প্রত্যেকে আশীর্বাদ করুন। আমরা এই প্রার্থনা আজকের এই উপাসনার মধ্যে রাখবো ঈশ্বরের কাছে।